এই যে দেখেন কত সুন্দর লাগতেছে ব্রিজটা। খাগড়াছড়ি, সাজেক ভ্যালি, বান্দরবন, রাঙ্গামাটিতে যে দেখে থাকি ঠিক অনেকটা এরকম। আপনারা যদি বিকেলবেলা আসেন তাহলে কিন্তু এরকম বসে থাকতে পারবেন। এই যে এটা হলো বসে থাকার জায়গা। এই জায়গাটা কিন্তু এদিকে সূর্যটাও কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলা, যেখানে আর কি তুলসীগঙ্গা নদী নামে একটা নদী আছে। আর এখানে আমি আমাদের গন্তব্যস্থল হচ্ছে পাহাড়পুর। তো এটার উদ্দেশ্যে বের হয়েছি আর এখানে আসলাম। আর এখানে আসার পরে জায়গাটা সুন্দর লাগতেছে, তাই ভাবলাম এখানে কিছু ফটোশুট করি আর আপনাদের সাথে জায়গাটা শেয়ার করি। এই যে আমার সামনে দেখতেছেন সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি কখনো পাহাড়পুর বগুড়া থেকে সরি মানে আপনারা যারা বগুড়া থেকে পাহাড়পুরের উদ্দেশ্যে যা মানে যাবেন, এই এরকম একটা সুন্দর একটা ব্রিজ দেখতে পারবেন। ব্রিজটা কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে ব্রিজটা। আসলে মানে নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো আসুন দেখায় যে এখানে আশেপাশেটা অনেক কিন্তু পার্কের মতো। এই যে দেখেন এই পাশে একদম চতুর্পাশে মনে হচ্ছে একটা অনেক সুন্দর একটা জায়গা, যে আমরা সচরাচর যেরকম আর কি খাগড়াছড়ি, সাজেক ভ্যালি, বান্দরবন, রাঙ্গামাটিতে যে দেখে থাকি ঠিক অনেকটা এরকম। আর দেখতেও একদম হুবহু ওই রকম না হলেও অনেকটা এরকম ফিল পাবেন। আর এখানে কিন্তু বিকেলবেলা বসে থাকার জন্য কিন্তু অনেক সুন্দর করে ছাউনি দেওয়া আছে। আর আপনারা যদি বিকেলবেলা আসেন তাহলে কিন্তু এরকম বসে থাকতে পারবেন। এই যে এটা হলো বসে থাকার জায়গা। আর এই পাশে কিন্তু রাস্তা আছে, আপনারা এমনিতে সামনের দিকে যায় ঘুরে আসতে পারবেন। আর এই পাশেও আছে, আমার হাতের বাম পাশেও আছে এরকম ছাউনি। এগুলোতে ওই যে দেখা যাচ্ছে অনেক মানে রেস্টুরেন্ট আছে ওইদিকে। এই যে দেখেন এখানে কিন্তু আপনারা লেখা দেখতে পারবেন, বিলের ঘাট, তুলসীগঙ্গা নদী, ক্ষেতলাল, জয়পুরহাট। আর এখানে কিন্তু সেই প্রকল্পের নাম দেওয়া আছে। আর এখানে কে যেন একটা পোস্টার লাগাচ্ছে। আসলে কাজটা কিন্তু একদমই মোটেই ঠিক করেনি। আহ পোস্টারটা উঠাই দিই। আসলে এখানে যে একটা এই ব্রিজের আর কি যে মানে নির্মাণ বা প্রস্থ দৈর্ঘ্য বিভিন্ন রকম ব্রিজের যেই বিস্তারিত লেখা আছে। এই যে দেখেন সামনে, আমার সামনে দেখেন যে এই পাশে কিন্তু মোটরসাইকেল নিয়ে আসতেছে।
ও দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এই যে এটা হলো, এটা হচ্ছে তুলসীগঙ্গার নদীর বাম তীর, অর্থাৎ বাম পাশে এটা বন্যা নিয়ন্ত্রণিত বাঁধ, মানে এটা বন্যা যেন না হয় এই জন্য এই বাঁধটা রাখা হয়েছে। এটা চাইনেস চার পয়েন্ট আট কিলোমিটার, মানে এটা দৈর্ঘ্য প্রায় চার পয়েন্ট আট কিলোমিটার। এই যে এই জায়গাটা কিন্তু এদিকে সূর্যটাও কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে।